শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে দেখো, সকাল সকাল সূর্য উদয় হয়েছে। আমি সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, তো হেঁটে হেঁটে যাচ্ছি একটা জায়গায়। তো আজকের ব্লগটা ভীষণ স্পেশাল ব্লগ, তোমরা কিন্তু না স্কিপ করে পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো, লোকের বাড়ির বাগান বাড়ি হয়েছে, বাগান বাড়ির মাঝখানে রাস্তা। এই হেঁটে হেঁটে যাচ্ছি, সকাল সকাল মর্নিং ওয়াক করছি। ভীষণ যেরকম ঘাম বেরিয়ে যাচ্ছে, একদমই হাঁটার অভ্যেস নেই তো, এই সকাল সকাল হাঁটতে যেতে ভীষণ কষ্ট হচ্ছে, পায়ের ব্যথা শুরু হয়ে গেছে, অনেকটা রাস্তা হেঁটে ফেলেছি। তো এই যে দেখো, লোক নার্সারি বাগান বাড়ি কাজ শুরু করে।
আজকে আমাদের বাড়িতে বিড়ির বড়ি দেওয়া হবে। তো দেখো, বালতিতে করে বিড়ি ভিজানো হয়েছিল, বিড়িগুলোকে ভালো করে ধুয়ে বালতিতে রেখেছি, পেশাই করতে যাবে পেশাই দোকানে। এই বিড়িটা ভালো করে পিষে দেয়।
ওদিকে দিদিভাই বিউলির ডাল পিষতে গেছে, আমাদের বাড়িতে পিসা হচ্ছে না, দিদিভাই তো যাচ্ছে। আমাদের এখানে কাছাকাছি একটা জায়গায় বিউলির ডাল পেশা হয়, মানে মেশিনে পিষে নিয়ে আসবে। আর এদিকে আমি কি করছি, এদিকে দেখো এই যে আদা, বড়ি দিতে গেলে আদা লাগে, আদা, তারপর এদিকে দেখো জোয়ান, জিরে, আর এদিকে শুকনো লঙ্কা, কতটা পরিমাণ দিদিভাই দেখিয়ে দিয়ে গেছে। তো এগুলো আমি সব বেটে রাখবো। আর এদিকে দেখো আমি একটু ভাত বসিয়ে দিয়েছি, আজকে সকালে আলু ভাতে ভাত খাবো ভেবেছি, সেই জন্য ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি। মানে টিফিন করে তারপর ছাদে চলে যাবো বড়ি দিতে। আজকে অনেকটাই বড়ি দেওয়া হবে, তো সেই জন্য খাওয়া দাওয়া করেই যাব, কারণ এসে আবার দুপুরে রান্না আছে, দুপুরে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্য খাওয়া দাওয়া সেরেই একেবারে বড়ি দিতে যাব। তো চলো কন্টিনিউ করতে থাকো, আজকে ব্লগটা খুবই ভালো হবে। আজকে মেদিনীপুরের স্পেশাল যে বড়িটা কেন দেওয়া হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমাদেরকে তো সুমি আগেই বলেছে যে বিড়িতে কী কী মশলা দেওয়া হবে, সেগুলো তো তোমাদেরকে গোটা মশলা দেখিয়েছে। তো এবারে দেখো বিড়িটাকে ভালো করে পেশাই করে নিয়েছি, এতটা সুন্দর মেশিনে পেশাই করে দিয়েছে যে বিড়ি থেকে ফেনা উঠিয়ে গেছে। ওই যে বিউলির ডালটাকে ভালো করে ফিটাতে হয় না, ওই ডালটা ভালো করে এত সুন্দর মেশিনে পিষে দিয়েছে, মানে একদমই মুলায়ম সফট সফট, হাতে তুলতে তো পুরো সফট লাগছে।
আর দেখো ধবধবে সাদা হয়ে গেছে, একে ফিটালে আরও ধবধবে সাদা হয়ে যাবে। বলে যে এই বিড়িগুলোকে ভালো করে যত ফিটাতে থাকবে ততই বিড়ি ধবধবে সাদা হবে আর মুচমুচে হবে। তো চলো তোমাদেরকে ঝটপট আরেকবার মশলাগুলো মনে করিয়ে দিই। এতে দিয়েছি জিরা বাটা, কালো জিরা, লবণ আর কুচনো শুকনো লঙ্কা, আদা বাটা। আর এতে দিয়েছি চাল কুমড়ার বাটা, চাল কুমড়ার ভেতরে শাঁসটা বাটা।
বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস,
ছোট মা বড়ি দিচ্ছে,
ছোট মা বড়ি দিচ্ছে,
তাই জন্য তেল ঘষছে। বলে যাও, কথা বলে যাও,
তাই অনেক তেল দিচ্ছে।
আরো কথা বলে যাও একা একা।
এখানে রোদে বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। আমি আর সুমি বড়ি দিচ্ছি, আর মা, আমার মা দুজনে বিড়িটাকে ফিটাচ্ছে তারা, আর ঝটপট দেওয়া শুরু করে।
বলে দাও, তুমি বলে দাও যে সবাই কি করছে, বলে দাও।
দেখতেই পাচ্ছ যে আজকের ভিডিওটা অনই করে দিচ্ছে। তো ক্যামেরা হয়তো একটু বেশি নড়াচড়া করছে, কিন্তু ছোট বাচ্চা হলেও ক্যামেরা খুব সুন্দরভাবে করে দিচ্ছে। তো দেখো দুই জায়ে মিলে বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। ভীষণ রোদ উঠেছে সকাল থেকে, তীব্র রোদ।
মা ছোট মা বড়ি দিচ্ছে। দূর ও মা, না ও মা কি করছো?
দূর নয় ঠাম্মি, এই যে বড়ি দিচ্ছি।
ও
তুমি বড়ি খেতে পছন্দ করো?
হ্যাঁ মা, খুব পছন্দ করি। ও কতগুলো বড়ি মা, কত দিয়েছ?
অনেক বিড়ির বড়ি হচ্ছে রে।
ও
3 কেজি, 3.5 কেজি।
তোমার বড়ি তোমার ভর্তি হয়নি?
না বাবা, বড়িগুলো দেওয়া ঠিক হচ্ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, মাঠটা পুরো 100 মিটার পুরো ভর্তি হয়ে গেছে। ও
আমার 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 50 মিটার তো হয়েছে।
ও
নিচে দেখি কালারটা। হ্যাঁ,
ও তোমার তো পুরো 100 মিটার হয়ে গেছে। ওয়াও, কত!
এইটাতে ধরবে তো বড়ি আদৌ।
এটাই বড়ি দেওয়া শুরু হয়ে গেছে। তো সুমি জিজ্ঞেস করছে যে এটাতে ধরবে কি না, তাই বলছি চলো আগে দেওয়া তো শুরু করি, ভর্তি হোক তারপরে দেখব আর কিসে দেওয়া যায় নাকি। যেহেতু 3.5 কেজি তো ও পরিমাণটা বুঝতে পারছে না যে ভর্তি হয়ে গেলে আর কোথায় দিবে। তো দেখা যাক এতে ভর্তি হতে কতটা সময় লাগে বা কতটা বিড়ি লাগে। তো এটা ভেবেছি ভর্তি হয়ে গেলে আর একটা মাদুরে বিড়িটা দিব, যাতে দুটোতে ধরে যায়। আমাদের পাটা দিয়ে ঘিরিয়ে বিড়ি দেওয়ার জায়গা তৈরি করে দিয়েছিল মিস্ত্রি, কাঠের মিস্ত্রি। তো সেটা দিনের মানে প্রত্যেক বছর দেওয়াতে ক্ষয়ে গেছে। তো নতুন করে নেট কিনে আনা হয়েছে আর তৈরি হয়নি, যেহেতু মিস্ত্রি আসেনি বাড়িতে তার জন্য তৈরি হয়নি। এই জন্য এবছর একটু অসুবিধে হচ্ছে, তার জন্য মাদুর বিছিয়ে নেটের উপরে বিড়িটা দেওয়া শুরু করেছে। এই যে দেখো মার কত সুন্দর ফিটিয়ে ধবধবে সাদা হয়ে গেছে একেবারে। অনি তো ছোটো, বুঝতে পারছে না কার দিকে কথাটা বলবে। একবার বলবে মা ফার্স্ট হবে, একবার বলবে ছোটো মা ফার্স্ট হবে। কিন্তু বাচ্চারা তো ছোটো থেকেই মায়ের থেকে প্রচুর
মা পুরো সবাইকে হারিয়ে দিচ্ছে। দেখা মাস্টার খেয়ে বাবা লজ্জা,
ছোট ছোট তো বলবে না যে ছাই হয়ে গেছে, ছাইটা কারণ সুমি আর আমি দুজন দিচ্ছি তো, তাই আমি তো দিতে পারবো না, তুই দিতে পারবো না।
মা পুরো লজ্জা পেয়ে গেছে। বাবা আমার লজ্জা পেয়ে গেছে রে।
হ্যাঁ রে বাবা, তুই যেসব কথাবার্তা বলছিস লজ্জা পেয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি করো বা, ছোট হারিয়ে দিবে। কে
আমার তো এর জন্য
ও মা, ও মা, মা গো, ও ও
দুন যে দিচ্ছে ভিডিও করো,
দেখো দুন দুন দিয়েছে কতটা
আবার পড়ে যাবি ইয়ের উপরে।
তো জামাই লেগে যাবে রে। দেখো মা এখন গুলাচ্ছে, ছোট মাও দিচ্ছে, মাও দিচ্ছে।
মিলে দিচ্ছি বলে লাগালাগি করে বড়িটা দিয়ে দিচ্ছি বলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে আসছে। আর সুন্দর বড়ি দেওয়ার থেকে বড় কথা হচ্ছে বড়ি যে ফিটায়, আমাদের বাড়ির মায়ের হাতে বিড়ি এত সুন্দর ফেটায় তো, আর মা এত স্পিডে ফিটিয়ে দেয়, আমরা দুজনে দিতেও মানে আমাদের কাছে বেশি হয়ে যায়। মা এত সুন্দর। অনেকের বাড়িতে কী হয়, ফিটাতে দেরি হয় বলে বড়ি দিতে অনেকটা দেরি হয়ে যায়, কিন্তু না, আমাদের কাছেই জমা হয়ে যায়, কিন্তু মা সুন্দর ফিটিয়ে ঝটপট ঝটপট করে দিয়ে দিচ্ছে, আমরাই যেন পিছিয়ে যাচ্ছি। তো এত সুন্দর মায়ের হাতে খুব তাড়াতাড়ি ফিটিয়ে মানে ফেনা উঠিয়ে পড়ে খুব সুন্দরভাবে, আর মা ফিটিয়েও দেয়। তো মা বলছে তোমরা তাড়াতাড়ি বসাও, আমি ভালো করে ফিটিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ফেনা উঠিয়ে যাবে। যেহেতু রোদ উঠে গেছে, যত রোদ ওঠার আগেই বড়িটা দিতে পারবো ততই ভালো হবে, বড়িতে রোদটা খুব ভালোভাবে লাগতে পারবে। তার জন্যই মা বলছে যে ঝটপট করে দাও তোমরা, দিলে তাড়াতাড়ি বড়িটাতে রোদ উঠে যাবে। আর রোদটা এত সুন্দর হয়েছে, আজকেই বড়ি উঠে যেতে পারে। তো আমরা বড়ি দেওয়ার আগে নিচে গরম গরম ভাত আর আলু মাখা খেয়ে এসেছি, যেহেতু বেলা অনেক হয়ে যাবে, খিদেও পেয়ে যাবে, তার জন্য খেয়ে একেবারেই বড়ি দিতে এসেছি। ছাদে প্রচুর রোদ, এই রোদে যদি না খেয়ে বড়ি দেওয়া শুরু করি তাহলে শরীর খারাপ হয়ে যাবে, তার জন্য আমরা একেবারে করে চলে এসেছি।
বন্ধ ছিল আমার। ও মা কত লাইন দিয়ে দিচ্ছ।
পুরা এক করছো বা পুরা এ করলে না, পুরা এইভাবে বসিয়ে দিলে।
তো এতই দুষ্টু, ক্যামেরা করতে গিয়ে একবার লম্বা দিক দিয়ে একবার সাইড দিক দিয়ে বিভিন্ন ধরনের ক্যামেরা করছে। তো তাকে আমরা বকাঝকা করছি যে ক্যামেরা ঠিকঠাক করে কর, না হলে মার খাবি, এরকম কথা বলছি। সে তো কার বেশি দেওয়া হচ্ছে কার কম দেওয়া হচ্ছে এই নিয়ে তার আলোচনায় ব্যস্ত। ক্যামেরাটা যে কীভাবে করছে তার ভগবানই জানে। আমরা তো দুজন যাই মিলে কথা বলছি যে আদৌ ক্যামেরায় ভিডিও হচ্ছে না এমনি জাস্ট অনেক ক্যামেরা ধরে রেখেছে। বাচ্চা ছেলে তো কেমন করছে বুঝতে পারছি না, তবুও যে করে দিচ্ছে এটাই অনেক। যেহেতু সবাই বড়ি দেওয়াতে ব্যস্ত, ক্যামেরাটা ধরার মতন কোনো লোকই ছিল না, তার জন্য অনেকে দিয়েই ক্যামেরা করাতে হয়েছে। তো আমাদের বড়ি দেওয়ার ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার বাড়িতে বড়ি দেওয়া হয়ে গেছে বা বড়ি দেওয়া হবে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। বড়ি কিন্তু আমার বাড়িতে সবাই ভীষণ পছন্দ করে, যেহেতু আমাদের বাড়িতে তো বাৎসরিক পুজো হয় জানো বন্ধুরা, সেই পুজোতে অনেকটাই বড়ি লাগে, তার জন্যই আমাদেরকে প্রত্যেক বছর বেশি করেই বিউলির ডালের বড়ি দিতে হয়। যেহেতু পুজো নিরামিষ রান্না হয়, নিরামিষ রান্নাতে বড়ি ভীষণ লাগে, তার জন্যই আমাদের বাড়িতেই বড়ি দিতে হয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।